নমস্কার, সকলকে স্বাগত। জবা গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মন ভরে যাচ্ছে। মোটামুটি নয় দশটা কালার ফুটছে। কুড়ি বাইশ রকমের জবা আছে, এখনও ছোট ছোট কিছু গাছ আছে, বাড়তে পারছে না, ওদের কিছু পরিচর্যা করতে পারছি না। তাই এরা যেহেতু বড় হয়ে গেছে, আস্তে আস্তে এদের মতন এরা ফুল আনছে। খুব সুন্দর সুন্দর ফুল, সাজি ভরে যায়, প্রায় দুই সাজির মতন ফুল হয়। আমি এখন আবার কিছু কিছু রেখে দিচ্ছি। এটা গৈরিকটা তো গাছ ভরে হচ্ছে। আর এই যে একটা পাপড়ি চেরা চেরা, নতুন পদ্ধতি একটা ফুল, নতুন একটা পাপড়ির ফুল চেরা চেরা, এটাও খুব সুন্দর ফুটেছে, দেখাবো। আর এই গাছটাতে এত ফুল আসে, এই দেখো এটা চেরা চেরা, কি সুন্দর লাগে। এটা খুব কম ফোটে, ফুটেছে। দর্শক বন্ধু, আজকে তোমাদের এই যে বেগুন তুললাম, এই বেগুনের একটা স্পেশাল রেসিপি দেখাচ্ছি। রেসিপিটার নাম হচ্ছে বেগুন শাঁকা। এই বেগুন শাঁকা কীভাবে আমি করব তো তোমাদের দেখাবো। প্রথমে বেগুনগুলো একটু চাকু দিয়ে ফুটো করে নিতে হবে, প্রত্যেকটাই ভালো করে ফুটো করে নিয়ে তারপরে চাটুতে এটা করতে হবে। অনেকে তো পোড়া তো বিশেষ বিশেষ দিনে খায়, তো এটা সবসময় খাওয়া যায়, তবে চাটু নিতে হবে। সেই চাটুতে বেগুনগুলো, কচি কচি বেগুন, এগুলোকে ভালো করে সরিষার তেল মাখিয়ে প্রত্যেকটা বেগুনে সুন্দর করে সরিষার তেল ভালো করে এপিট ওপিট করে মেখে নিয়ে তারপরে একটা একটা করে চাটুতে সেটিং করে দিতে হবে। যতগুলো নিয়েছিস আশা করি সবগুলোই এঁটে যাবে। নেওয়ার পর দেখো, দেখতে থাকো আমি কি করছি। এই বেগুনগুলো এত সুন্দর, এগুলো আমি একদিনকে বেগুনের স্পেশাল রান্না করেছিলাম, বেগুন খাসি যেটাকে বলে, সেটা করেছিলাম, অপূর্ব হয়েছিল। আর বেগুন ভাজাও খুব সুন্দর লাগে। আর বেগুন বেগুনি, এই লম্বা বেগুনগুলো এত বেগুন হয়, যখন হয় গাছে আমার হায়েস্ট একদিনকে আমি চৌত্রিশ পিস তুলেছি। দিয়ে আস্তে করে ফ্লেমটা করে দিতে হবে। এবার এটা একটা আওয়াজ হবে চটপটা। দেখো চলে এসেছি আজকে চা। আমি বারো মাসেই খাই, লবঙ্গ, আদা আর তেজপাতা আর তোমার তুলসীর পাতা ফুটিয়ে ফুটিয়ে জলটাকে একদম নির্যাসটাকে বের করে নিয়ে তারপরে চা দিয়ে এটা খাই। বারো মাস খেলে এটা গলা ঠিক থাকবে। তারপরে চলে এসেছি, দেখো এই একদিকটা হয়ে গেছে, কালারটা বুঝতেই পারছো। এটা হয়ে গেলে কি করতে হবে, প্রত্যেকটা বেগুনকে আবার উল্টিয়ে দিতে হবে। একদিকে করলে কিন্তু হবে না, উল্টিয়ে দিলে জিনিসটাকে একটু নরম হবে।
একটু সময় সাপেক্ষ, কিন্তু হালকা আঁচে এটা করে নিতে হবে। ভীষণই সুন্দর একটা রেসিপি। এটাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা, এই তিনটে হলে তো একদম জমে যাবে। কিন্তু এখন তো ধনে পাতা নেই, আমাদের বাড়িতে নেই, তাই আমি আর ব্যবহার করতে পারছি না। যার তাই কাঁচা লঙ্কা, তেল, নুন দিয়ে মাখবো, কারণ আজকে শনিবার, আমার পেঁয়াজ রসুন আমরা খাই না, বাড়িতে শীতলা মা আছে তাই। এবার প্রত্যেকটাকে তুলে নিতে হবে। দেখো কীভাবে তুলছি আমি। প্রত্যেকটা তুলে নিয়ে তারপরে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর যেমন পোড়া পোড়ানোর পর ছালগুলো ছাড়ানো হয়, ঠিক সেরকম ছালগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে মেখে নিতে হবে। তো এই খাবারটা গরম রুটির সঙ্গে, গরম মুড়ি, চানাচুর অপূর্ব লাগে। মোটামুটি ছালগুলো ছাড়িয়ে দেখো নিচ্ছি লম্বা করে।
ছাড়ানো হয়ে গেলে নুন, তেল আর লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ওই যে বললাম নিরামিষ, আজকে পেঁয়াজ দেবো না আর ধনে পাতা নেই। দিয়ে সুন্দর গরম গরম পরিবেশন করো তোমার পরিবারকে। আমিও আমার পরিবারকে হাতে করে খাওয়ালাম সকালবেলায় টিফিন, খুব ভালো লাগলো। দর্শক বন্ধু, এইভাবে গাছের বেগুন, সম্পূর্ণ বিষবিহীন বেগুন, দারুণ লাগলো খেতে, অপূর্ব অপূর্ব। তোমরাও করো, কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। টাটা।